ভিন রাজ্যে কাজে গিয়ে নিহত এক পরিযায়ী শ্রমিক। নিহতের নাম অভিরুল শেখ। 3 মাস আগে নওদা থেকে রুজি টানে ভিন রাজ্যে কাজে গিয়েছিল সে। রবিবার সেখানে গাড়ি ঘোরানোর সময় পেছনে একটি গাড়ির রড ঢুকে নিহত হয় সে। স্থানীয়রা তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক নিহত বলে ঘোষণা করে। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। রুজির টানে ভিন রাজ্যে কাজে গিয়ে নিহত এক পরিযায়ী শ্রমিক। নিহতের নাম অভিরুল শেখ, বাড়ি নওদা থানার মহিষমারা এলাকায়। জানা যায়, 3 মাস আগে নওদা থেকে রুজির টানে ভিন রাজ্যে কাজে গিয়েছিল সে। রবিবার পরিবারের সাথে ফোনে কথা হওয়ার পর আর কোনো যোগাযোগ করা সম্ভব হয়নি তার সাথে। তারপরেই খবর আসে, সোমবার গাড়ি ঘোরানোর সময় পিছনের একটি গাড়ির রড বুকে ঢুকে নিহত হয় অভিরুল। স্থানীয় লোকেরা ঘটনাস্থলে রডটিকে বের করে তড়িঘড়ি স্থানীয় হাসপাতালে নিয়ে যায়। চিকিৎসক সেখানেই তাকে নিহত বলে ঘোষণা করেন। দেহটিকে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা পরিবার জুড়ে।
তামাম দিনই ভালো ছিল। রাত্রে 8টা পর্যন্ত ফোন করে কথা হয়েছে, ভালোই ছিল। কিন্তু রাত্রি 12টা 1টার মধ্যে ওই গাড়ি ঘোরাইতে গিয়ে পেছন সাইডে, মানে ব্যাকে নিচ্ছিল গাড়ি, রড ছিল একটা গাড়িতে, সেই রডটা বুকে ঢুকিয়ে পেছ দিক দিয়ে বেরিয়ে যায়। বেরিয়ে গিয়ে সেই রডটা এখানেই টেনে বের করেছিল। বের গিয়ে হসপিটালে গিয়েছিল, হসপিটালে গিয়ে মৃত্যু হয়ে গেছে।
মুর্শিদাবাদ হন্ডা উৎসবের মেগা অফার দিচ্ছে মুর্শিদাবাদ হন্ডা। হন্ডা স্কুটার ও বাইক কিনলেই পাবেন helmet, full tank petrol, all round guard. Coupon scratch করুন আর জিতে নিন Alto car, Activa scooter, Shine 100 bike. এছাড়াও স্কুটার কিনলে ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 1000 টাকা cashback, GST benefit up to ₹10,000। বিশদে জানতে আজই যোগাযোগ করুন মুর্শিদাবাদ হন্ডা, ভাকুড়ি, ঠাকুরপাড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 8145400880।